আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। বীজগণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক দুই এর আট নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। দেখো a plus b equal to three এবং a b equal to two হলে এখানে দুইটা অঙ্ক। ক নাম্বার আছে a square minus a b plus b square এর মান কত। আবার আমরা এখানে বের করবো a cube plus b cube এর মান কত, এটা আমরা বের করব। তো অঙ্কটা দেখে জটিল মনে হলো, আসলে জটিল না, শুধু অঙ্কটা দেখে যাও যে কতটা সহজ। তো দেখো দেওয়া আছে, ক নাম্বার সমাধান করছি। দেওয়া আছে a plus b equal to three R A B সমান সমান টু। তো প্রদত্ত রাশি a square minus a b plus b square, এখানে আছে এ স্কয়ার, এখানে আছে প্লাস এর বি স্কয়ার। যদি আগে নিয়ে আসি তাহলে a square plus b square bracket দিলাম, a minus a minus a b a b লিখলাম। এখন আসো দেখো এটাকে আমরা লিখতে পারি a plus b whole square minus two a b a minus a b. কি বুঝতে পারছো তো নাকি? আসলে ঘাবড়ানোর কোনো কিছু নেই, ভয়ের কোনো কিছু নেই। এই জটিল মনে হলে আসলে জটিল না। দেখো a square plus b square আমি এখানে লিখেছি a square plus b square, a square plus b square চিন্তা করো অনুসিদ্ধান্ত কি? A square plus b স্কয়ারের দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে প্লাসের a plus b whole square minus two a b, আরেকটা হচ্ছে মাইনাস, এখানে মাইনাস থাকলে আমরা বলি minus a minus b whole square plus two a b. আমরা এখানে প্লাসের সূত্রটি আমরা ব্যবহার করেছি যে a plus b whole square minus two b, তাহলে a square plus b square পরিবর্তে লিখেছি a plus b whole square minus two a b, এই এটা থেকে এতটুকু লিখেছি a minus a b a minus a b লিখলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো, ক্লিয়ার? তো দেখো a plus b whole square minus thrice a b, এখন শুধু মান বসাই, এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান দেখো থ্রি, লিখলাম থ্রি, এটার উপর আছে স্কয়ার দিয়ে দিলাম square, a minus a minus a three three লিখলাম ইনটু এ বির মান কত? এ বির মান টু, এ টু লিখলাম, থ্রি স্কয়ার কত হয় nine minus six is equal to three, অতএব নির্ণয় মান নির্ণয় মান থ্রি, এটা অ্যান্সার। আশা করি ক নম্বর অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখন খ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো আমি এটা মুছে নেই। দেখো খ নম্বর অঙ্কটি আমরা দেখো a cube plus b cube এর মান নির্ণয় করো। আমাদের উদ্দীপকে দেওয়া আছে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে আর শুধু এ বির মান দেওয়া আছে। আমরা কি করবো? A cube plus b cube এর মান নির্ণয় করব। অঙ্কটা কিন্তু জটিল না, একদম সহজ।
আগে আমি সূত্রটা দেখো, এ কিউব প্লাস বি কিউবের আমি একটা সূত্র লিখি, A cube plus B cube সমান সমান A plus B whole cube minus thrice A B into A plus B. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। কেন আমরা এখানে প্লাসের সূত্রটা ফেলাইছি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus thrice A B into A plus B. তাহলে আমরা প্রদত্ত রাশি A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি? A plus B whole cube, A plus B whole cube minus thrice A B into A plus B. এখন শুধু মান বসাবো, এ প্লাস বির মান কত? থ্রি, এটার পাশে কিউব দিয়ে দিলাম কিউব, এ মাইনাস থ্রি মাইনাস three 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 লিখলাম, ইন্টু এ বির মান কত? Two, two into A plus বির মান কত? থ্রি। তাহলে থ্রির উপর কত আছে পাওয়ার? থ্রি। তাহলে থ্রি, এটা হচ্ছে এটা হচ্ছে চলক আর এটা হচ্ছে সূচক। তাহলে চলকটা, এই সূচকটা চলকটা কতবার গুণ সেটা নির্দেশ করে। তাহলে থ্রির উপরে আছে পাওয়ার কত? থ্রি। তাহলে থ্রিটা কয়বার গুণ হবে? তিনবার গুণ হবে। তিনবার যদি এই যে থ্রি কিউব, এটার পরিবর্তে এই যে থ্রি কিউব, এটার পরিবর্তে আমরা তিন বা থ্রি গুণ লিখতে পারি, থ্রি গুণন থ্রি গুণন থ্রি, এই দুইটা গুণ করলে তিন ত্রিকা নয়, আর নয়ের সাথে যদি এটা গুণ করি কত হয়? টোয়েন্টি সেভেন। এই যে টোয়েন্টি সেভেন, এই মাইনাস মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। এখন সাতাশ থেকে যদি আঠারো, সাতাশ থেকে আঠারো চলে যায় তাহলে কত থাকে? নাইন। তাহলে অতএব নির্ণেয় মান নাইন, এটা অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যতটা জটিল মনে করতেছিলে প্রথম অবস্থায়, আসলে ততটা অঙ্কটা জটিল না, বুঝলে একদম সহজ, একদম সহজ, ইজি, একদম পানির মতন সহজ। তোমরা এটা একদম একটা সিক্সের একটা বাচ্চা পোলাকে যদি বোঝানো হয় সেও বুঝতে পারবে, তাকে এটাকে একবার বোঝানোর পর দ্বিতীয়বার আর বলতে হবে না। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমরা আর ক্লাসটাকে আর বাড়াবো না, এখানে ক্লাসটাকে শেষ করব। অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।